নমস্কার বন্ধুরা, Didir Simple Cooking স্টাইলে আপনাদের অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এই মাছগুলিকে আমাদের এখানে বলে গুলায়া মাছ, দেখতে একদম ট্যাংরা মাছের মতো। তা আপনাদেরও যদি এই মাছগুলি আরও কোনো নাম জানা থাকে কমেন্টে অবশ্যই বলবেন, আমিও জানতে পারবো মাছগুলির যে আরও অন্য কোনো নাম আছে। তো এই মাছগুলি দিয়ে আমি কিন্তু দুটো রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম রেসিপি করার জন্য আমি এদিকে কড়াইয়ে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষা তেল। তেলের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেবো তার মধ্যে জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা ধনে পাতা দিলে জিরের গুঁড়োটা দিতাম না, তো আপনারা সবাই জানেন আপনার দাদা ভালোবাসে না, তার জন্য জিরের গুঁড়োটা দিতে হলো। আপনাদের হাতে থাকলে আপনারা যদি ভালোবাসেন ধনে পাতাটা অবশ্যই দিবেন। তো দিয়ে দিলাম জিরে ধনের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে মশলাটাকে একটু জল দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই দুইটা রেসিপি আজকে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবেন। আর শীতের দিনে কিন্তু এরকম দুটো রেসিপি থাকলে গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, মাছ মাংসও লাগবে না আপনাদের। পাতের কিনারে যদি মাছ মাংস বাটিও থাকে আপনারা সেগুলিকেও সরিয়ে এই রেসিপি দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। তাই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম মাছগুলো। তো মাছগুলো দিয়ে সুন্দরভাবে আমি আলতো হাতে কিন্তু মাছগুলোকে কষিয়ে নেবো যাতে মাছগুলি না ভাঙে। তো বন্ধুরা, আপনারা দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমার এই ভিডিওটা দেখে অনেকে কমেন্ট করতে পারেন, তার আগে বলে দিই আমি এই রেসিপিটা করছি আপনাদের দাদার জন্য আর মেয়ের জন্য, কারণ আপনাদের দাদা আর মেয়ে বেগুন খায় না। তো আমার কাছে বেগুন দিয়ে ছোটো মাছ খেতে খুব ভালো লাগে, আর বেগুন আমার সব সবজি থেকে ফেভারিট সবজির মধ্যে এক নাম্বারে সবসময় থাকে বেগুনটা। তো আমি দেখেন মাছগুলি কষিয়ে নিয়ে দিয়ে দিলাম তার মধ্যে টমেটো। তা আমি বেগুন দিয়ে করবো আমার জন্য অল্প একটু, আর আপনার দাদার জন্য আর মেয়ের জন্য করছি, মানে করছিলাম টমেটো দিয়ে। তো আপনারা অনেকে বলতে পারেন যে দাদা তো ধনে পাতা খায় না, তো আপনার তরকারিতে তো ধনে পাতাটা দিতে পারতেন। আসলে কি বন্ধুরা, ঘরে ধনে পাতা আনাই হয় না, কিন্তু আপনার দাদা খায় না বলে তেমন। আর দুইবার করে আমি আমার সবজি বাগানে ধনে পাতা লাগিয়েছিলাম, কিন্তু কি জানি হয় মানে গাছগুলি উঠে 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 গুঁড়ি দিয়ে পচে, তারপরে গাছগুলি পড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এখানে দেখেন আপনাদের দাদার আর মেয়ের জন্য যে রেসিপিটা করছি সেটা কিন্তু প্রায় হওয়ার পথে। তো এখন আমি এই রেসিপিটাকে নামিয়ে চলে যাব পরবর্তী রেসিপি বানাতে।
তো তৈরি হয়ে গেল টমেটো দিয়ে গুলাইয়া মাছের পাতলা পাতলা ঝোল। তো নেক্সট রেসিপি হলো আমার বেগুন দিয়ে। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়ে দিলাম, তার মধ্যে পরিমাণ সেম প্রসেসে বন্ধুরা। তো দুইটা দুই রকমভাবে, দুই রকম না, সেম মশলা, সেম সব কিছুই, এখানে খালি সবজিটার মধ্যে দুই রকম সবজি, মাছও সেমই। তো এখানেও আমি সেম প্রসেসে পেঁয়াজ ভেজে তারপরে আমি বেগুনটা কিন্তু ওই রেসিপির মধ্যে মাছটা আগে কষিয়ে নিয়েছিলাম, আর এটার মধ্যে আমি আগে বেগুনটাকে একটু মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিয়ে পরে কিন্তু আমি মাছটা দেব। তো বন্ধুরা, আমার এই দুইটা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবেন। তো আমার চ্যানেলটাকে যদি কোনো নতুন বন্ধু ভিজিট করেন প্রথমবার, বন্ধুদের কাছে অনুরোধ করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবেন, আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো বন্ধুরা, শীতের দিনে কিন্তু এরকম মাছ না ভেজে এরকম করে রান্না করে খেলে অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে। কিন্তু এরকম রেসিপি কিন্তু গরমের সিজনে কিন্তু খেতে ভালো লাগে না। এরকম মাছ না ভেজে গরমের সিজনে ভালো লাগে একটু টক দিলে সাথে, যেমন আপনারা যে কোনো টক দিলে খেতে ভালো লাগে। তো এখানে আমি বেগুনগুলি সুন্দর করে কষিয়ে নিয়ে কিন্তু দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঝোলটা দিয়ে তারপরে কিন্তু আমি মাছটা এটার মধ্যে ব্যবহার করব। তো আপনারাও এরকম করে রান্না করে খেয়ে দেখবেন মাছ না ভেজে একদিন। তো অনেকে আবার বলতে পারে যে মাছ না ভেজে কীভাবে খায়, তো যারা খায় তারাই এই স্বাদটা বোঝা, যারা না খায় তো অনেকেই আমার, মানে আমার চোখের সামনে দেখা অনেক জিনিস, যেমন শুটকির আমরা পাটায় বেটে লাল শুটকির বাটা করি না, সেই বাটাটা একজনে দেখে বলেছিল, "এটা কিভাবে খাবি, তেল টেল কিছু দিলি না?" তো যখন ওকে খেতে দিয়েছিলাম তখন বলেছিল, খেতে খুবই ভালো লাগে। 2 দিন পরে আবার শুটকি এনে আমাকে দিয়েছিল, আমি সেম ওই রকম করে ভর্তা বানিয়ে দিতে। তো অনেকে অনেক জিনিস দেখলে একটু নাকটা উপরে নিয়ে যায়, কিন্তু দিলে সুন্দর করে খেয়ে নেয়, ওর স্বাদটা তখন বুঝে না সত্যিই। তো এই হলো বেগুন দিয়ে গুলাইয়া মাছের ঝোল। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। চলে আসবো নতুন একটি ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই অল টাইম হাসি খুশি থাকবেন,
আর সবাই আমার পাশে থাকবেন।